भजे प्रजकंडन समस्त पाप सहकत चित्त सरक्तचितरंजन नं, सदैव नं। सुपिच्छ नंदनंदनम सुचुमस्तक सुनाथ बेलिमस्तकम सागर कृष्ण कृष्णनागर मनोजपर्वमोचनं विशालोलोचनम् विदूतलोकसोचनं नमामि पद्मलोचनम् करार बिन्दुभूदरं स्मितावलोक सुन्दरं महिन्द्यमानदारणं नमामि कृष्ण वारणम् कदम्बसूनकुण्डलं सुचारुगण्डमण्डलं प्रजाङ्गमैकवल्लभं नमामि कृष्णदुर्लभं यशोदया समोदया समोपया सनन्दया इथं सुखैकदायकं नमामि गोपदायकम् सदैव पाद पंकज मदीय मानसेज दधान मुक्त मालकन नवामी नंद बा समस्त वोष शोषण समस्त लोक पोषण समस्त रोप मानसन नवामी नंद ई कार्य न धावक यसो नमामि चित्त चोरकम् द्विवंत तंत सदा सलाल संगिनी दिने दिने नव नव नमामि न संभवय गुणाकरं सुखाकरं कृपाकरं, कृपाकरं, सुखो दिशन्न कन्दनं नवामि गोपनन्दनं नवीनगोपनावरं नवीनकेलिलम्पटं नवामि नैव सुन्दनं प्रभालसत्पटम्

चारु सायकं रसालेगायकं नमा कुंजनायकं विधत् गोपिकामन मनग्रतुषाईन नमा ना कुज कामने प्रबुद्य बंदी पयिनमं किशोरपंतिरंजित दृगंजनम सुशोभित रजेन्द्रमोक्षकारिण नमा ना श्री विहारिण यदा तदा यथा तथा तथा तकिव सत्कथा सथ सदैव जीवयतम तथा पिपा विधियतम प्रमाणिक कष्ट तद्ये जपतते धितते यकुमान भवे सुभक्तिमान इति श्रीमत् शंकराचार्य कृतम् শ্রীকৃষ্ণ অষ্টম সম্পূর্ণম আসুন দর্শক বন্ধু এখন আমরা শ্রীকৃষ্ণ অষ্টতম এই মহাস্তত্রে বঙ্গানুবাদ শ্রবণ করি ভোজভূমির একমাত্র অলঙ্কার সকল পাপ নাশকারী এবং ভক্তচিত্তে আনন্দ প্রদানকারী নন্দনন্দনকে সর্বদা ভজনা করি যার মস্তকে মনোহর ময়ূর পুচ্ছের মুকট হাতে বাসুনি এবং যিনি কামকলা সেই নটনাগর শ্রীকৃষ্ণকে প্রণাম জানাই কামদেবের মান মর্দনকারী সুন্দর নৃত্য সম্পন্ন এবং ভোজগোপের দুঃখ হরণকারী কমলনয়ন ভগবানকে প্রণাম করি যিনি বীজ হস্তে গিরিগোবর্ধন ধারণ করেছিলেন এবং যার হাসি এবং চিত্ত অতি মনোহর দেবরাজ ইন্দ্রের মান মর্দনকারী সেই কৃষ্ণরূপী গজরাজকে প্রণাম জানাই যার কর্ণে কদম্য ফুলের কুণ্ডল পরম সুন্দর কপল এবং যিনি বুজবালাগে প্রাণেশ্বর সেই দুর্লভ ভগবান শ্রীকৃষ্ণকে প্রণতি জানাই যিনি গোপগণ এবং নন্দ সহ যশোদা মাতার সঙ্গে অবস্থিত ও আনন্দদায়ক সেই গোপ নায়ক গোপালকে প্রণাম করি যিনি তার যুগল চরণ কমল আমার মান সরোবরে স্থাপন করেছেন সেই সুন্দর কেশুদান সমৃদ্ধ নন্দকুমারকে প্রণাম জানাই সমস্ত দোষ অপহরণকারী সর্বলোক পালনকারী এবং সমস্ত পৃথিবীর ভার লালকাড়ি সংসার সাগরের কর্ণধার মনোহর যশোদা কুমারকে প্রণাম জানাই কমনীয় দৃষ্টিসম্পন্ন সর্বদা সুন্দর ভূষণ ধারণকারী নিত্য নতুন নন্দকুমারকে প্রণাম জানাই গুণাদির ভাণ্ডার শুখ সাগর কৃপানিধান এবং কৃপানু গোপালকে যিনি শত্রুদের ধ্বংস করেন আমি তাকে প্রণাম জানাই নিত্য নতুন লীলা বিহারী মিল শ্যাম নটনাগর গোপাল যিনি বিদ্যুতের ন্যায় আভা অতি সুন্দর পীত বসন পরিধান করে আছেন তাকে আমি প্রণাম জানাই যিনি সকল লোককে আনন্দ প্রদান করেন এবং হৃদয় কম বিকশিত করেন দেদী প্রমাণ সূর্যের ন্যায় কান্তি সম্পন্ন কুঞ্জ মধ্যে বিরাজমান সেই শ্যাম সুন্দরকে প্রণাম জানাই যিনি সকল কামনা

সুশোভিত অঞ্জন যুক্ত নেত্র গজেন্দ্রকে গ্রহের হাত থেকে মুক্তি প্রদানকারী শ্রী রাধার সঙ্গে বিহারকারী ভগবান শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করি হে প্রভু আমায় কৃপা করো যেন কোনো পরিস্থিতিতে সর্বদা আপনার সৎ কথা কীর্তন করতে সক্ষম হই যিনি এই শ্রীকৃষ্ণ অষ্টকম স্তোত্র পাঠ বা জপ করবেন তিনি জন্ম জন্মান্তরে নন্দনন্দন শ্যাম সুন্দরের সঙ্গে ভক্তি দ্বারা যুক্ত থাকবেন নমস্কার